বুবলি খুব সাধারণ, অথচ সে সাধারণের মাঝেই লুকিয়ে আছে অসাধারণতা। ওর চলাফেরা, কথাবার্তা, হাসি সবকিছু এক ধরনের মায়া যেন, যেটা খুব সহজেই মন ছুঁয়ে যায়। যে কোনো মানুষ বুবলির এই সরল মন মানসিকতা দেখে তার মায়ায় হারিয়ে যায়। সত্যি ওর মতো এমন এক আকর্ষণ আছে যা শব্দে প্রকাশ করা কঠিন। তবে হ্যাঁ, কিন্তু অশিক্ষিত আর ঘেউ ঘেউ করা কিছু বাহিনী আছে, সেটা বুঝতে পারে না, কারণ মায়ায় মূল্য বোঝে না সবাই। বুবলির ভাষায় তিনি শাকিব খানকে সুপারস্টার এবং তার টাকা পয়সা দেখে বা ব্যক্তিত্ব দেখে বিয়ে করেননি। আসলে তাকে তাই বলে মনে হয়, কারণ আজও আমরা দেখি অর্থ সম্পদ লোভে অনেকেই শাকিবের চারপাশে ঘোরাঘুরি করছে, আঠার মতো লেগে থাকছে। কেউ আবার সুযোগ পেলেই তেল মেরে শাকিব শাকিব জিকির করছে। অথচ অন্যদিকে বুবলি নিজেই শিক্ষিত, মেধাবী, সুন্দরী। তার কাছে যেমন প্রস্তাব এসেছিল সেগুলো শাকিব খানের চেয়ে অনেক ভালো, অনেক বেটার ছিল, কিন্তু তিনি শাকিব খানকে ভালোবেসে শাকিব খানের পাশে।